সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারীপাড়া গ্রামে, আপনাদের সেই সুপরিচিত জিয়া ভাইয়ের বাণিজ্যিক খামারে। জিয়া ভাইয়ের কাছে প্রথমবারের মতো কিন্তু চলে আসলাম, কিন্তু জিয়া ভাই বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু ক্রয় বিক্রয় করে আসছেন। তো আজকে দেখাবো জিয়া ভাইয়ের কাছে কেমন কেমন বাচ্চা ছাগল, পাঠা ছাগল, খাসি ছাগল রয়েছে, সেগুলো দেখাবো। তার জিয়া ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো সুযোগ পেলাম, চলে আসলাম।
জি জি ভাই, আসলে আপনার চ্যানেলে ওরকম সময় হয় না তো, আপনিও একটু ব্যস্ত মানুষ, আসলে সময় করে নিতে পারেন না।
আর বিভিন্ন জি জি জি
তো যাক, আল্লাহর রহমতে আজকে সময় হয়েছে।
আজকে সময়টা হয়েছে, চলে আসলাম।
হ্যাঁ দর্শক পুরা ভিডিওটা দেখে, আর অনেক রকমের ছাগল আছে, অফারও আছে আর কি।
অফারও আছে,
আর দর্শক জানে আমি প্রতি ভিডিওতে একটা করে অফার দিই ভাই।
অফার থাকে, জি, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
জি না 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 না, প্রাইসটা খুব সীমিত, এটাও দর্শক জানে যে আসলে আমি খুব সীমিত কেনা বেচা করি আর কি।
আর প্রাইসটা কেমন দিচ্ছেন? সীমিত। জি জি হ্যাঁ, একবারে সীমিত প্রাইজে কিন্তু জিয়া ভাই কিন্তু দিয়ে আসছে পূর্বের ন্যায় থেকে, হ্যাঁ, এখনো কিন্তু থাকছে।
জি জি এখনও আছে।
আচ্ছা, সেক্ষেত্রে বিভিন্ন জাতের তো রয়েছে।
হ্যাঁ আজকে এখন বর্তমানে তোতাপুরী আছে, তারপরে শিরোহী আছে, বিটল আছে, আছে বিভিন্ন জাতের আছে আর কি।
জি, খুব হাই কোয়ালিটির জিনিস, তাই না?
হ্যাঁ হাই কোয়ালিটি
জি জি। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে জিয়া ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জিয়া ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জিয়া ভাই, শুরুতেই চমৎকার বাচ্চাদের শুরু করবো জোড়া,
ভাই। হ্যাঁ ভাই, এর শুরুতে জোড়া দিছি একটা মেয়ে বাচ্চা আর একটা খাসির বাচ্চা।
একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা।
জি ভাই, এই লালটা হচ্ছে মেয়ে বাচ্চা আর এই কালোটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা, কোনটা মেয়ে বাচ্চা? জি জি, খাসি বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন, কি জাতের ভাইজান?
জি ভাই, এই দুটো বিটলের বাচ্চা ভাই।
দুইটা বিটলের হাই কোয়ালিটির।
জি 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 জি,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, এগুলোর বয়সগুলো কেমন যাচ্ছে?
এগুলা তিন মাসের উপরে আর কি একটু।
তিন মাসের উপরে।
জি
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ডবল বডির,
জি জি, এগুলা ডবল হাড্ডির বাচ্চা সব।
ডবল হাড্ডির বাচ্চা, অনেক বাড়বে। হ্যাঁ, এই যে খাসি পাটি, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় বাচ্চা দুটি কেমন পড়বে দামটা?
জি জি জি, এটা বিশ হাজার পাঁচশো টাকা জোড়া, বিশ হাজার পাঁচশো জোড়া, বিশ হাজার পাঁচশো।
জোড়া। আচ্ছা, সিঙ্গেল না, জোড়া বিশ হাজার পাঁচশো। জি জি জি, সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন দুইটাই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
দুটোই খুব ভালো বাচ্চা, দেখা দেয় না, দেখেন মুখ টুক সব ভালো।
জি জি, এই যে মুখমণ্ডল, বডি ফিটনেস একেবারে, কানটাও কিন্তু আম পাতা রয়েছে।
হ্যাঁ আম পাতা, দুটারই আম পাতা কাঠ।
আর সম্পূর্ণ খরচ থাকছে?
জি হ্যাঁ,
সম্পূর্ণ খরচ থাকবে।
আচ্ছা ভাইজান, এটা কি আসলে মানে ফিক্সড রেট না দাম দর করা যায়?
না, এটা দাম করা যাবে না ভাই, না না না, দাম করা যাবে না, ফিক্সড রেট বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড রেট, জোড়া বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
যে ভাই, এখানে সুন্দর প্রিন্টের কালারফুল বাচ্চা দুটো দেখতে পাচ্ছি।
জি ভাই, এই দুটো বিটলের খাসির বাচ্চা।
এটা কি জাতের বাচ্চাগুলো? বিটলের খাসির বাচ্চা, খুব উন্নত ক্রস, তাই না?
জি জি জি, এটা হাই কোয়ালিটি কর।
হাই কোয়ালিটি ক্রস।
জি,
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর গেট আপটা দেখুন, একেবারে অসাধারণ, খুব ভালো বাচ্চা, হাই কোয়ালিটি যাকে বলে।
খুব খুব ভালো বাচ্চা ভাই,
আর দুটাই কি এটা খাসি বাচ্চা?
দুটোই খাসির বাচ্চা ভাই।
দুটাই খাসি বাচ্চা।
জি
অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু জিয়া ভাই নিয়ে আসলো অনেক সুন্দর মানের, এবং এগুলা কিন্তু ডবল বডির।
জি জি, ডবল হাড্ডির বাচ্চা এগুলা ভাই।
আচ্ছা, এগুলোর বয়স কয় মাস করে যেতে পারে?
এগুলা তিন মাস করে বয়স।
তিন মাস করে, হ্যাঁ?
জি জি জি, এগুলা সব খাওয়া ধরে গেছে, সমস্যা নেই।
অনেক বাড়বে এগুলো। জি, কোনো জি জি কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই জোড়া খাসি বাচ্চাটির দামটা কেমন নেবেন?
এই দুইটার দাম পড়বে পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার, জোড়া পঁচিশ।
জি জি, পঁচিশ হাজার। জি
আচ্ছা, সিঙ্গেল ভাবে আমরা একটু দেখায় দিই, একটু দেখায় দিই সিঙ্গেল ভাবে।
হ্যাঁ, এই দেখেন সেম কালার, দুই পারে আবার সেম কালার।
এই যে দেখুন সেম কালার, এই যে দুই পারে কিন্তু সেম কালার, অনেক সুন্দর বাচ্চা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এটাও দেখাই।
আচ্ছা, ও বাচ্চাটা দেখাই, দুই পারে সেম কালার।
এটা আর কি পেটে আর কি একটা দাগ আছে আর কি সাদা।
জি জি, এই যে দেখুন এই পাশেও আছে।
হ্যাঁ এই দেখেন, এই পাশেও আছে, এই পাশেও আছে। জি
আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে।
সব ভাই।
জিয়া ভাই, আকর্ষণীয় একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে যে তোতাপুরী খাসির বাচ্চা।
তোতাপুরী খাসির বাচ্চা, অনেক হাই কোয়ালিটি জিনিস, তাই না?
জি হ্যাঁ, এটা হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি
অন্য ভিডিও দেখবেন এটা হচ্ছে যে বলবে যে অরিজিনাল।
অরিজিনাল, হ্যাঁ, কিন্তু এটা উন্নত ক্রস।
জি, আর এখানে মুখ টুক দেখা দেন একবারে সেই হাই কোয়ালিটি।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা, এটার বয়স কেমন যাবে?
এটা সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস। এটা খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, অনেকে খাসি বাচ্চা চান, হ্যাঁ, তাদের জন্য নিয়ে আসলো।
হ্যাঁ, যারা আসলে শখ করে দোকানপাটে বা ফ্ল্যাটে রাখতে চাইছেন, শখ করে এই বাচ্চাটা নিয়েন।
জি, তবে এগুলা বাচ্চা দেখুন, এগুলার কিন্তু হাইটফুল বাচ্চা, এটা আগামী দিনে তো অনেক বাড়বে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা তো দেড় বছর পুষলে দেড়শো টাকা লাগবে না।
জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো।
জি, সব আমার ভাই।
আচ্ছা, সম্পূর্ণ খরচ থাকবে। ভাই, এটা কি দেখাচ্ছেন?
এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা খাসি বাচ্চা, বেশ উন্নত ক্রস,
জি জি, এটা কর্স, তবে high quality cross।
high quality cross, কানটাও কিন্তু অনেক বড় আছে।
হ্যাঁ, এটা কিন্তু দেখেন কান টান সব দেখা দেন, খুব ভালো।
জি জি জি, তবে এটার কমা যাবে বয়স আড়াই মাস খাসি বাচ্চা, দামটা কেমন নেবেন?
এটা আড়াই মাস বয়স। এটা নয় হাজার পাঁচশো টাকা দিলাম জান।
নয় হাজার পাঁচশো অনলি, খরচ থাকছে।
জি অনলি। হ্যাঁ, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমার ভাই।
ভাইজান, সুন্দর কালারফুল বাহারি রঙের একটি ছাগল, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হচ্ছে বিটলের খাসির বাচ্চা, বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
বিটলের খাসি বাচ্চা, সাড়ে তিন মাস, এটাও কিন্তু হাই কোয়ালিটি ক্রস।
জি ভাই। হ্যাঁ, হাই কোয়ালিটি কোর্স।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন সাড়ে তিন মাস বয়স।
জি
হ্যাঁ, এগুলা কিন্তু ডবল বডির বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ, এগুলো সব ডবল হাড্ডির বাচ্চা।
এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো অনলি।
জি ভাই।
জিয়া ভাই, আমরা এখানে প্যাকেজ দেখতে পাচ্ছি একটি।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো দুইটা কি মেয়ে বাচ্চার সাথে কি একটি পাঠা বাচ্চা যাবে?
জি ভাই, জি জি, এই যে এই দুটা হচ্ছে যে হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়স আড়াই মাস, আর এই যে এটা হচ্ছে পাঠার বাচ্চা বিটলের, কেউ বলে সোনা কেনে।
জি, জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা হচ্ছে উন্নত বিটলের ক্রস পাঠা বাচ্চা, আর এটা হচ্ছে হরিয়ানার ক্রস মেয়ে বাচ্চা, বেশ ভালো মানের।
জি জি জি, মেয়ে বাচ্চা।
দেখুন এখানে কিন্তু আপনার র্যাক রয়েছে, হ্যাঁ, বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে।
জি,
এই যে দেখুন অনেক সুন্দর। আচ্ছা, এগুলোর বয়সগুলো কেমন যাবে?
এই এই দুটো হচ্ছে যে আড়াই মাস বয়স, আর এটা হচ্ছে যে সাড়ে তিন মাস।
আচ্ছা, আড়াই মাস, দুটা মেয়ে বাচ্চার বয়স আড়াই মাস, আর এটা হচ্ছে সাড়ে তিন মাস পাঠা বাচ্চা, তাই না?
জি, সাড়ে তিন মাস। জি, এটা দিয়ে বিট করাতে পারবে।
বিট করাতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি না,
তবে এই প্যাকেজটা কোনো দর্শকের যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন বলুন?
মাত্র পঁচিশ হাজার দিলাম জান, তিনটে পঁচিশ হাজার।
মাত্র তিনটা মিলে তিনটা পঁচিশ হাজার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তিনটা যাবে দর্শক পঁচিশ হাজারে।
আসলে লাভ হবে না তো, এখন দর্শক চায় তাই দিতেছি আর কি।
জি জি জি, হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকছে, সব খরচ কিন্তু জিয়া ভাই বহন করবে।
সব খরচ আমার।
এই যে দেখুন ডবল বডির জিনিস। হ্যাঁ জিয়া ভাই, এবারে সুঠামদের একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। ভাই হ্যাঁ, এটা হচ্ছে হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা খাসি বাচ্চা, বেশ উন্নত মানের, হ্যাঁ, High quality.
জি হ্যাঁ, হাই কোয়ালিটি। জি ভাই,
কানের ফোল্ডিং আসলে তো হান্ড্রেড বলা যেত ভাই।
হ্যাঁ বলা যেত, এখনো হান্ড্রেড বলা যেত, যদি আর একটু কানটা লম্বা হতো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাচ্চা, ডবল হাড্ডির যাকে বলে। পাঠা বাচ্চা হবে?
না, এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা?
জি, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা তো বড়।
হ্যাঁ, আসলে তো ওইভাবে বাস্তবে দেখলে সবাই মনে করবে পাঠারই বাচ্চা, খুব গোটফুল বাচ্চা তো।
আচ্ছা, জি জি জি, গ্রোথফুল বাচ্চা, পাঠা বাচ্চাই মনে হচ্ছে দেখে।
জি জি, আসলে সবাই তাই বলবে।
জি জি জি, কিন্তু এটা খাসি বাচ্চা দর্শক।
আর খাসির বাচ্চা।
হ্যাঁ, যারা সুঠামদের খাসি আপনারা পালবেন, হ্যাঁ, এক আধ বছর দাঁদার খাদ্য দিতে হবে, লালন পালন করলে অনেক বিশাল সাইজের হবে।
জি জি, বিশাল বড় খাসির বাচ্চা হবে।
জি জি জি, এটা কম মাস বয়স?
এটা হচ্ছে যে সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস।
জি, এটা মাত্র হচ্ছে ষোলো হাজার পাঁচশো দিলাম জান, ষোলো হাজার পাঁচশো।
এটার দামটা কেমন নেবেন? মাত্র পড়বে ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
সব আমার ভাই।
আকর্ষণীয় একটি প্যাকেজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা প্যাকেজ, একটা পাঠার বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা।
জি আচ্ছা, এটা কিন্তু পাঠা বাচ্চা, হ্যাঁ, আর দুইটা মেয়ে বাচ্চা, মানে এই পাঠা বাচ্চা দিয়ে কিন্তু আপনারা বিট করাতে পারবেন যখন বড় হবে।
জি জি, এই যে এটা পাঠার বাচ্চা। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ, বিট করেন যাবে, এই দুই বাচ্চা বিট করাতে পারবেন।
জি, দুই বাচ্চা বিট করাতে পারবেন। হ্যাঁ, মানে সেক্ষেত্রে এক্সট্রা ভাবে আপনাদের পাঠা কিনতে হবে না।
না না, এটা হচ্ছে যে দুটো মেয়ে বাচ্চা হচ্ছে শিরোহী।
কি জাতের ভাই এগুলো? শিরোহী।
জি, আর এই দুটা, এটা হচ্ছে শিরোহী,
আচ্ছা আচ্ছা, মানে শিরোহী ক্রস, শিরোহী ক্রস।
শিরোহীর কর্স, তিনটে শিরোহীর কর্স, তিনটে
জি জি জি, তবে একটু মেয়ে বাচ্চার সাথে কিন্তু বিটলের সংমিশ্রণ রয়েছে।
একটু আছে আছে, পাঠারও কিন্তু আছে দেখেন।
হ্যাঁ, বিটলের পাঠারও আছে। জি জি জি, হ্যাঁ, মানে শিরোহী বিটল সংমিশ্রণে বেশ ক্রস, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ, সংমিশ্রণে আছে আর কি।
আচ্ছা ভাইজান, এগুলোর বয়স কেমন যাবে?
এই মেয়ে বাচ্চা হচ্ছে যে আড়াই মাস করে, আর এটা হচ্ছে যে সাড়ে তিন মাস পাঠাটা।
আড়াই মাস করে। আর এটা সাড়ে তিন মাস, তাই না?
জি জি, এটা একটু বড় আছে।
এটা তো বড়, মেয়ে বাচ্চার থেকে কিন্তু পাঠা বাচ্চা কিন্তু বড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি একটু বড় আছে,
একেবারে জাবর কাটতেছে তিনটাই, সুস্থ সবল।
একবারে সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, রাইট।
জি জি জি, সুস্থ সবল, খাওয়া দাওয়া মাশাআল্লাহ কিন্তু চলে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, যা ওর যেটা কাটবে সেটা মনে করবেন যে আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটার অন্ডকোষ ঠিকঠাক রয়েছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে, আমি দেখা দিচ্ছি।
জি জি, একটু অন্ডকোষটা দেখা দিই।
সবুজ এখানে আসো তো। হ্যাঁ, এই দুইটা ধরো, এই দেখেন আমি দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ফাটা না তো।
এই যে অন্যস কিন্তু ঠিকঠাক রয়েছে, আগামী দিনের বিডার।
হ্যাঁ আগামী দিনের বিটার, এবং এই দুই বাচ্চা আপনি বিট করাইতে পারবেন আর কি।
আচ্ছা ঠিক আছে, এবার একসাথে করি আমরা। এই তিনটা মিলে একটি প্যাকেজ, তাই না?
জি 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 জি।
দামটা কেমন পড়বে?
এই তিনটে মিলে মাত্র ছাব্বিশ হাজার দিলাম জান, ছাব্বিশ হাজার।
মাত্র পড়বে কত? ছাব্বিশ হাজার অনলি।
জি ভাই, অনলি ছাব্বিশ হাজার।
মানে একটা ছাব্বিশ না দর্শক, তিনটা ছাব্বিশ।
তিনটে ছাব্বিশ, একটা খামার তৈরি হয়ে যাবে তিনটে নিয়ে।
খামার তৈরি হয়ে যাবে। একটি পাঠা বাচ্চা, সাথে পাচ্ছেন দুইটা মেয়ে বাচ্চা, আর সম্পূর্ণ খরচ থাকবে তো?
জি জি। হ্যাঁ, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমার ভাই।
যে ভাই কি দেখাচ্ছেন এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটা শিরোহির কোর্স।
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা? সিরোহির ক্রস।
জি,
হ্যাঁ, মানে যেগুলো আছে প্রায় উন্নত মানের হাই কোয়ালিটি ক্রসের।
হাই কোয়ালিটি।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। বয়সটা কেমন যাবে?
এটা বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। স্বাস্থ্য ভালো তো এটার?
হ্যাঁ, এটা খুব গোটফুল বাচ্চা। এক মায়ের এক বাচ্চা ছিল, গৃহস্থ বলছে, আমি যখন নিয়ে এসি বলছে যে একটাই বাচ্চা ছিল, প্রথম বাটের বাচ্চা আর কি, এই জন্য খুব গোটফুল হয়েছে।
গ্রোথফুল বাচ্চা। জি জি, আচ্ছা আচ্ছা, জি। এই যে দেখুন ডবল বডির।
জি,
হ্যাঁ, এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র হচ্ছে দশ হাজার পাঁচশো দিলাম জান।
মাত্র পড়বে দশ হাজার পাঁচশো।
জি ভাই, সব আমার ভাই।
আচ্ছা, খরচ কিন্তু থাকবে। যা ভাই, লাস্ট আকর্ষণ
হ্যাঁ, এটা লাস্ট আকর্ষণ ভিডিওর হচ্ছে যে অফার হিসাবে আর কি।
অফার, ঈদ অফার।
হ্যাঁ, ঈদ অফারও বলা যায়।
জি,
তারপরে দর্শক জানে আমি প্রতি ভিডিওতে একটা করে অফার দিই আর কি।
অফার থাকে। জি জি, এই যে খাওয়া দাওয়া চলছে একেবারে মাশাআল্লাহ।
হ্যাঁ, এদিকে কলার পাতা খাচ্ছে।
জি জি। আচ্ছা ভাইজান, এটা বাচ্চা কি জাতের? এটা
এটা বিটলের মেয়ে বাচ্চা।
বিটলের মেয়ে বাচ্চা, মানে বিটলের ক্রস।
জি ভাই, বিটলের কোর্স।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, সেক্ষেত্রে এটার বয়সটা কমা যাবে আড়াই মাস।
এটা আড়াই মাস বয়স ভাই। জি জি
লাস্ট যেহেতু অফারে চলে যাচ্ছে।
জি জি।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন বলুন?
এটা মাত্র ছয় হাজার দিলাম জান,
মাত্র পড়বে কত?
ছয় হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পড়বে ছয় হাজার টাকা।
জি ভাই, এদিকে খাওয়া দেখা দেন দর্শকে।
আচ্ছা জি জি, একেবারে খাওয়াটাও দেখে নেবেন, কোনো সমস্যা না।
দর্শক মনে করতে পারে যে এত কম দামের বাচ্চা, আসলে মনে হয় খায় না।
আমরা কিন্তু জি জি জি,
দেখেন খাচ্ছে, দেখেন কলার পাতা।
এই যে খুব খাচ্ছে। হ্যাঁ, আর তারপরেও এটার খরচ থাকছে, খরচ কিন্তু জিয়া ভাই বহন করবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, খরচ আমার। জি ভাই,
ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ মাঝে চলে আসলাম।
জি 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 ভাই,
হ্যাঁ, অনেক দর্শক কিন্তু বাচ্চার কিন্তু ভিডিও চায়, অনেক ধরনের বাচ্চা চায়।
জি জি
তো সেক্ষেত্রে আজকে অনেক রকমের বাচ্চা ছিল, ভালো ভালো আমরা দেখিয়ে দিছি।
জি জি
পছন্দ হলেই মো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে জিয়া ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি, কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি দেখলে ফলো করে শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন।
সাসপেন্ড করে রাখতে হবে। জি জি, শুভ।
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিন নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি,
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।